একদিন মিষ্টি পরী ট্রাক্টর চালাচ্ছিল, তখন হঠাৎ করে ডাইনির ছেলে তার ট্রাক্টরের সামনে চলে আসে আর মিষ্টি পরী ট্রাক্টর না সামালতে পেরে তাকে অ্যাক্সিডেন্ট করে দেয় আর ডাইনি ছেলে ওইখানেই মারা যায়। আর মিষ্টি পরী সেখান থেকে ভয়ে পালিয়ে যায়। তার কিছুক্ষণ পর সেখানে ডাইনি আসে আর দেখে তার ছেলে মরে পড়ে আছে। ডাইনি অনেক রাগে তার জাদুর আয়নাকে বলে, হে আমার জাদুর আয়না, আমার ছেলেকে কে মেরেছে তাকে দেখাও। ডাইনি আয়নাতে তার ছেলের মৃত্যু দেখার পর সেই পরীর কাছে যায় আর তার জাদু শক্তি দিয়ে পরীর ডানাগুলি কেটে দেয় আর ডাইনি সেখান থেকে চলে যায়। আর মিষ্টি পরী অনেক কান্নাকাটি করতে থাকে। আর সেই রাস্তা দিয়ে একটা পুরোহিত যাচ্ছিল আর পুরোহিত তাকে জিজ্ঞেস করে, হে মিষ্টি পরী, তুমি কাঁদছো কেন? আর মিষ্টি পরী বলে, বাবা, আমি ডাইনির ছেলেকে মেরে ফেলেছি আর ডাইনি আমার ডানা কেটে নিয়ে চলে গেছে। পুরোহিত তখন তার মন্ত্র শক্তি দিয়ে পরীর ডানাগুলো ফিরিয়ে নিয়ে আসে আর পরী তার নিজের দেশে ফিরে যায়। পুরোহিত নিজের বাড়ি থেকে যেতে থাকে আর বলতে থাকে, কি বন্ধুরা, একটা লাইক সাবস্ক্রাইব হবে তো?